আঠেরোই এপ্রিল উনিশশো তিরিশ সাল চট্টগ্রামের কাছাকাছি ধুম রেল স্টেশনে হঠাৎ করে লাইনচ্যুত হয়ে যায় একটি মালবাহী ট্রেন। কারা যেন রেল লাইনের ফিশ প্লেট খুলে রেখে দিয়েছিল। ফলে চট্টগ্রাম অঞ্চলের সাথে পুরো দেশের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। সে একই রাতে অন্য একটি দল হামলা চালায় চট্টগ্রামের টেলিফোন ও টেলিগ্রাফ অফিসে। সব যন্ত্রপাতি গুঁড়িয়ে দিয়ে তারা আগুন ধরিয়ে দেয় ভবনটিতে। ফলে এবার সম্পূর্ণরূপে বিকল হলো চট্টগ্রামের সাথে গোটা দেশের যোগাযোগ ব্যবস্থা। চট্টগ্রামে সেদিন রচিত হয়েছিল এক অসীম সাহসিকতার স্বাধীনতার উপাখ্যান বা বিদ্রোহ। হঠাৎ দুর্ঘটনার শিকার হলেন এ কাজের দায়িত্বে থাকা হিমাংশু সেন। ভবনে পেট্রোল ঢালার সময় কখন যে তার কাপড় আর গায়েও পেট্রোল ছিটকে পড়েছিল টেরই পাননি তিনি। আগুন লাগানোর সাথে সাথে জ্বলে ওঠে তার শরীরও। প্রচণ্ড যন্ত্রণায় কাতরাতে শুরু করেন হিমাংশু সেন। হিমাংশুর অবস্থা দেখে কোনো রকম পরামর্শ না নিয়ে প্রধান দুই সেনানায়ক গণেশ ঘোষ আর অনন্ত সিংহ তাকে মোটর গাড়িতে তুলে ছুটে যান শহরের দিকে। সাথে যান আনন্দগুপ্ত ও জীবন ঘোষাল। কিন্তু দুর্ভাগ্য ওই যে তারা বিচ্ছিন্ন হলেন। শত চেষ্টা করেও আর মিলিত হতে পারেননি মূল দলের সাথে। অনেকক্ষণ অপেক্ষা করার পর তাদের দেরি দেখে বিপ্লবীদের মনে সংশয় দানা বাঁধতে শুরু করে। তবে কি পুলিশ এবং সামরিক বাহিনীর মধ্যে সংঘবদ্ধ হয়ে গেছে? ওরা চারজন কি তবে ধরা পড়ে গেল? এসব সংশয়ে পড়ে তারা আত্মগোপনের সিদ্ধান্ত নিলেন। সামরিক বাহিনী যে কোনো সময় ঘিরে ধরতে পারে এই ভেবে পুলিশ লাইনও তারা ছেড়ে দিলেন। তারা পিছু হটতে থাকেন জালালাবাদ পাহাড়ের দিকে। বাইশে এপ্রিল উনিশশো তিরিশ জালালাবাদ যুদ্ধ শেষ। এগারোটি শহীদের চিতার আগুন চট্টগ্রামের আকাশে রক্তের আখরে লিখে দিয়ে গেল চট্টগ্রাম যুব বিদ্রোহ বা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের প্রথম কাহিনী। কিন্তু অন্যতম নায়করা তখন কোথায়? না কোনো খবর আছে গণেশ ঘোষ, না কোনো খবর আছে অনন্ত সিংহের, না আনন্দগুপ্ত ও জীবন ঘোষালের। আহত হিমাংশুকে নিয়ে সেই যে আঠেরো তারিখে তারা বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন, তারপর থেকে আর কোনো খবর নেই। এবার এই অনন্ত সিংহের কাহিনী উঠে আসবে বাংলা সিনেমাতে। কিন্তু আমার ইতিহাস এখানেই শেষ নয়। খবর পাওয়া গেল সেদিন রাত আটটায় চট্টগ্রাম থেকে আট মাইল দূরে পুটিয়ারি রেল স্টেশনে কাউন্টারে এক সুদর্শন কিশোরকে দেখে কেমন যেন সন্দেহ হলো স্টেশন মাস্টার অশ্বিনী ঘোষের। যদিও গ্রাম্য চেহারা, কিন্তু পেছনে যে রয়েছে আরো তিনজন, চাটগাঁতে জোর লড়াইয়ের খবর পাওয়া গেছে, তাদের কেউ নয়তো। লোভে চকচক করে উঠল ঘোষের চোখ। ট্রেন ঢুকতেই গার্ড ফেরারোকে জানালো নিজের সন্দেহের কথা। এখানেই থেমে থাকলো না সে। উদ্যোগ নিয়ে কুমিল্লা, ফেনী আর লাকসাম স্টেশনে টেলিগ্রাম করে জানিয়ে দিল তার সন্দেহের কথা। এই টিকিট নম্বরের চার যাত্রীর ওপর নজর রাখুন। রাত দুটোয় ফেনী স্টেশনে ঢুকল গাড়ি। বিশাল পুলিশ বাহিনী প্রতিটি কামরায় শুরু করলো চিরুনি তল্লাশি। প্রথমে এলো জীবন ঘোষালের পালা। টিকিট চেক করার পরেই হুকুম, দেখি তোমার কোমরে কি আছে, শুধু বলার অপেক্ষা। নিমেষে অনন্ত সিংহের রিভলভার আগুন ছড়াতে শুরু করলো। সঙ্গত দিল আনন্দ এবং জীবন। গণেশ ঘোষ প্ল্যাটফর্মে নেমেছিলেন। আওয়াজ পেয়ে তিনি বাইরে থেকে ফায়ার করতে লাগলেন। হতচকিত পুলিশ বাহিনীর চোখের সামনে দিয়ে তারা মিলিয়ে গেলেন রাতের অন্ধকারে। পয়লা সেপ্টেম্বর উনিশশো তিরিশ, রাত তখন তিনটে। মধ্যরাতের নিস্তব্ধতা ভেঙে ভেসে এলো পুলিশের বুটের আওয়াজ। চন্দননগর গোন্দল পাড়ার এক বাড়ির পাশে সারি সারি হেলমেট পরা মাথা। পুরো বাড়িটাকে ঘিরে ফেলেছে তারা। স্বাধীনতা আন্দোলনের যে আগুন জ্বলছিল চট্টগ্রামে, তারই আরেক অধ্যায়ের সূচনা হলো সেদিন হুগলির চন্দননগরে। নানা জায়গায় ঘুরে ওই বাড়িতে তখন লুকিয়ে রয়েছেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের পলাতক বিপ্লবীরা আর তাদের আশ্রয়দাতা তথাকথিত এক দাদা বৌদি। যুবকেরা পণ করেছেন তারা আর পালাবেন না। পালাতে পালাতে তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আজ তারা হয় মারবেন নয় মরবে। বিপ্লবীরা কিন্তু আগেই খবর পেয়েছিলেন তাদের শেষ করতে আসছে ব্রিটিশ পুলিশ। বিপ্লবী বসন্ত বন্দ্যোপাধ্যায় তার ভাই সত্যেনকে দিয়ে খবর পাঠিয়েছিলেন। কে এক কালীপদ ঘোষ বিশ্বাসঘাতকতা করে পুলিশকে তাদের ঠিকানা জানিয়ে দিয়েছিল। পুলিশ কমিশনার ট্রেগার্ট স্বয়ং আসছেন, তারা যেন হুগলির চন্দননগর ছেড়ে পালিয়ে যান। ফরাসি আইনে রাতে কোনো বাড়ি খানা খানা তল্লাশি করার নিয়ম নেই, কারণ হুগলিতে তখনও ফরাসি আইন চলছে। তাই ফরাসি আইনে কোনো বাড়িতে রাত্রিবেলা পুলিশ খানা তল্লাশি করতে পারবে না, কিন্তু বাড়ি ঘিরে রাখতে পারে। তাই বাড়ি ঘিরে সারা রাত ওত পেশে বসে রইল ট্রেগার্টের ব্রিটিশ পুলিশ বাহিনী, কারণ ফরাসি আইন তাকে বাধা দিল। আর সময় নেই। বিপ্লবী গণেশ ঘোষ বললেন, পেছনের দরজা দিয়ে রিভলভারের গুলি ছুটতে ছুটতে এগোতে হবে। ওরা বার হতেই শুরু হলো পুলিশের গুলি বৃষ্টি। টর্চের জোরালো আলোয় চারপাশে একদম দিনের আলোর মতন পরিষ্কার। শেষ রক্ষা হলো না। মাখন ওরফে জীবন ঘোষালের বুকে, মাথায়, শরীরের বিভিন্ন অংশে লাগলো গুলি। ছিটকে পুকুরের জলে পড়লেন তিনি। সবচেয়ে কম বয়সী আনন্দগুপ্তের উরুতে গুলি লাগায় তিনি তখন মাটিতে ধরাশয়ী। শিগগিরই শেষ হলো এক অসম লড়াই। শুরু হলো বন্দি বিপ্লবীদের ওপর অকথ্য নির্যাতন। নারী হয়ে রেহাই পেলেন না ছদ্মবেশী বৌদিও। আনন্দগুপ্ত, লোকনাথ বল, গণেশ ঘোষ মহিলা আর তার ছদ্ম স্বামীর বেশধারী শশধর আচার্যকে বন্দি করে গাড়িতে তুলল তারা।
ওদিকে পুকুরের জল থেকে জীবন ঘোষালের মৃতদেহ উদ্ধার করে মেয়রের নেতৃত্বে মিছিল করল চন্দননগরবাসী। সেই স্বনামধন্য মেয়র হলেন চারুচন্দ্র রায়, যার নেতৃত্বে চন্দননগরবাসী ফরাসি পুলিশকে মৃতদেহ স্পর্শ করতে দেয়নি। চট্টগ্রামের অগ্নিমন্ত্র দীক্ষিত জীবন ঘোষালের নশ্বর দেহ ভস্মীভূত হল চন্দননগরের মহাশ্মশানে। চট্টগ্রামের সদরঘাটে জন্ম নেওয়া এই কিশোরের বয়স তখন মাত্র আঠেরো বছর। সেদিন চট্টগ্রামের এই বিপ্লব হয়তো সম্পূর্ণ সফল হয়নি, কিন্তু গোটা ব্রিটিশ রাজের ভিতকে অবিশ্বাস্য রকমের নাড়া দিয়েছিল, সাহস জুগিয়েছিল আরও অগণিত বিপ্লবীকে, তাদের বিশ্বাস জুগিয়েছিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। চট্টগ্রাম পারলে আমরা কেন নয়? মাস্টারদা সূর্য সেন এবং তার দল যখন পেরেছেন, আমরাও পারব। সমস্ত স্বাধীনতাকামী মানুষের হৃদয়ে আজও তারা বেঁচে আছে। তাই চন্দননগর মহাশ্মশানে আজও বিপ্লবীর স্মৃতিফলক রয়েছে। যারা চন্দননগর মহাশ্মশানে গেছেন তারা দেখবেন সেই স্মৃতিফলক ফলকের আজও ওপরে লেখা রয়েছে, চট্টগ্রাম অস্ত্রাগার দখলের মহান বিপ্লবী জীবন ঘোষালের স্মৃতির উদ্দেশ্যে স্থাপিত এই ফলক। এই জীবন ঘোষালের কাহিনী ছিল আমার এই ভিডিওতে। সারা দেশ জুড়ে বা গোটা পৃথিবীতে বাঙালিকে যখন কেউ অপমান করবে, তখন স্বাধীনতা আন্দোলনে শুধু সাধারণ বাঙালি বিপ্লবীদের কারনামাগুলো তাদের বলবেন। নেতাজি সুভাষচন্দ্র বোস তো। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।